কৃতি ছাত্রছাত্রীদের জেইই এবং নিট পরীক্ষায় সাফল্যের পথ খুঁজে দিতে বালুরঘাটে চালু হলো প্রশিক্ষণ কেন্দ্র। বালুরঘাট ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের উদ্যোগে এবং রাজ্য সরকারের যোগ্যশ্রী প্রকল্পের তত্ত্বাবধানে প্রতি শনি এবং রবিবার মেধাবী পড়ুয়াদের সম্পূর্ণ বিনা খরচে প্রশিক্ষণ দেওয়া হবে। রবিবার সম্মিলিতভাবে প্রশিক্ষণ কেন্দ্রের আনুষ্ঠানিক সূচনা করেন বালুরঘাট পুরসভার চেয়ারম্যান অশোক মিত্র, ললিত মোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের পরিচালন কমিটির সভাপতি বিপ্লব দেব এবং অনগ্রসর কল্যাণ বিভাগের পরিদর্শক সুকান্ত কিস্কু। অশোক মিত্র জানিয়েছেন, উচ্চ মাধ্যমিক পাশ করার পর সর্বভারতীয় পরীক্ষায় বসার ক্ষেত্রে অনেকেরই প্রস্তুতি থাকে না, আর জেইই বা নিট পরীক্ষা হলে তা তো কথাই নেই। ফলে ছাত্রছাত্রীদের ভবিষ্যতের দিশা দেখাতে এই প্রশিক্ষণ কেন্দ্রের উদ্বোধন করা হলো। বর্তমানে আসন সংখ্যা পঞ্চাশ হলে ইতিমধ্যেই আরো তিরিশ জন ওয়েটিং লিস্টেও রয়েছেন।
অবশ্যই খুব ভালো উদ্যোগ, কারণ আপনারা জানেন যে পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জির যে মস্তিষ্ক প্রসূত প্রকল্প যোগ্যশ্রী প্রকল্প, এই যে অনগ্রসর শ্রেণী কল্যাণ দপ্তরের উদ্যোগে এখানে আজকেই পথ চলা শুরু হলো বালুরঘাট ললিতমোহন আদর্শ উচ্চ বিদ্যালয়ের যে কোচিং সেন্টারে, সেখানে পঞ্চাশটা সিট এবং অ্যাডিশনাল আরও ওয়েটিং লিস্টে তিরিশ জন ছাত্রছাত্রী রয়েছে। তার মানে ডিমান্ড আপনারা বুঝতে পারছেন কী টাইপের। তো এই যে শিক্ষিত ছেলেমেয়েরা একটা শিক্ষা উচ্চ মাধ্যমিক পাশ করার পর তারা একটা ধরুন জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা বা নিট পরীক্ষায় তাদের যে বসার ক্ষেত্রে তারা যখন এই প্রতিযোগিতামূলক পরীক্ষাগুলোয় বসবে তাদের একটা কিন্তু প্রিপারেশানের বিষয় থাকে। সেই প্রিপারেশানের বিষয়গুলোর জন্য অনেক সময় বেসরকারি কোনো সংস্থার উপরে নির্ভর হতে হতো। তো সেই জায়গায় দাঁড়িয়ে পশ্চিমবঙ্গ সরকারের এই ধরনের একটা বিনামূল্যে যে কোচিং সেন্টার, সেখানে যোগ্যশ্রী প্রকল্পের আওতায় রয়েছে, এই কোচিং সেন্টারের মাধ্যমে এই ছাত্রছাত্রীরা কিন্তু তাদের ভবিষ্যৎ জীবন গড়ার জন্য তারা বিভিন্ন প্রতিযোগিতামূলক পরীক্ষায় অংশগ্রহণ করে তাদের আগামী ভবিষ্যৎ জীবন তৈরি করার জন্য অবশ্যই একটা মানে ভালো জায়গা এবং প্রচুর ছাত্রছাত্রীর কিন্তু এখানে চাহিদা রয়েছে। এবং পাশাপাশি এই অনুষ্ঠানে আমি আজকে এসেছিলাম, তার উদ্বোধন হলো এবং এই দপ্তরের যিনি আধিকারিক রয়েছে তার সঙ্গে আমি নিজেও ব্যক্তিগতভাবে কথা বললাম যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার রেডি রয়েছে বালুরঘাট পৌরসভা, তারা যেন অবশ্যই এই ধরনের আরেকটা ইনস্টিটিউট যাতে আমাদের পৌরসভার সঙ্গে টাই আপ করে তারা যেন করে, তার প্রপোজাল রেডি করার জন্য আমি তাদেরকে বললাম। আমি অবশ্যই পশ্চিমবঙ্গ সরকারের ভারপ্রাপ্ত দপ্তরের মন্ত্রী যিনি রয়েছেন আমাদের এই জেলার সম্মানীয় বিপ্লব মিত্র মহাশয় থেকে শুরু করে এই দপ্তরের যারা মন্ত্রী রয়েছেন তাদের সঙ্গে প্রয়োজনে কথা বলবো, যেন আগামী দিনে এই ধরনের একটা কোচিং সেন্টার যেখানে জয়েন্ট এন্ট্রান্স পরীক্ষা, নিট পরীক্ষা, তো এগুলোতে অংশগ্রহণ করা মানে এগুলোতে একটা ছাত্রছাত্রী র্যাঙ্ক করে কিন্তু তাদের ভবিষ্যৎ জীবনের চতুর্দিককার লাইন কিন্তু খুলে যায়, শুধু একটা দিক নয়, চতুর্দিককার লাইন খুলে যায়। তো স্বাভাবিকভাবেই এই বিষয়টা যেমন জানা, অনেক ছাত্রছাত্রীদের বিষয়গুলো জানা থাকে না, অভিভাবক অভিভাবকদের জানা থাকে না, তো তারা যদি এই সুযোগটা পায়, তো সেই জায়গাটাকে দাঁড়িয়ে খুব ভালো লেগেছে আমার। সেই কারণে আমি নিজে ব্যক্তিগতভাবে ওনাদেরকে প্রস্তাব দিলাম যে বালুরঘাট পৌরসভার ইনফ্রাস্ট্রাকচার রেডি রয়েছে, আগামী দিনে যাতে আরেকটা ইনস্টিটিউট আমরা খুলতে পারি তার জন্য আমি চেষ্টা করছি এবং সেটা দেখা যাক যদি সেটা সম্ভব হয় আগামী দিনে সেটা হবে।